current টা যাচ্ছে আর আসতেছে, যাচ্ছে আর আসতেছে। গত কয়েকদিন ধরে electricity র খুবই সমস্যা, যার কারণে ঠিকমতো খামারের কাজকর্ম করতে পারি না। তো এই যে গরুর জন্য খাবার রেডি করতেছিলাম, একটা ভিডিওতে দেখছিলেন যে খড় শেষ, এই জন্য হচ্ছে যে কারির পুইনটা ভাঙলাম, কারির টালিটা। তো ওই কারির টালির কারি নিয়ে আসছিলাম। আর গরুগুলো আজকে একটু বেশি লেট হয়ে গেল খাবার দেওয়াতে। তে কারি কাটতে কাটতে শুধু কয়েকটা কারির তার কাটছি, তাতে current টা চলে গেল। এই যে দেখেন এখনো অনেকগুলো আছে। তো ওইগুলা আপাতত যেগুলা কাটলাম ওইগুলা এখন খাইতে দিলাম, কারণ যেহেতু গরুগুলা অনেকক্ষণ ধরে না খায় আছে আর কৃমিনাশক ইনজেকশন দেওয়া হয়েছে, এই জন্য এমনি গরুগুলা দুর্বল হয়ে পড়ছে। মাশাআল্লাহ, আজকে প্রায় দুই ঘন্টা লেট হয়ে গেল এদের খাবার দিতে। আর গরুগুলার পায়খানাটা একটু ঢিল হয়ে গেছে, কারণ এই ভুট্টার গুঁড়াটা একটু বেশি দিয়ে ফেলছিলাম কালকে, আর বেশি পানি খাওয়াই ফেলছিলাম। ভাবলাম যে যেহেতু হচ্ছে কৃমিনাশক ইনজেকশন দিছি, গরুর পানির টান থাকবে, এই জন্য একদম কালকে খুব বেশি পরিমাণে পানি খাওয়াইছি। মাশাআল্লাহ ওরা খাচ্ছে। দিলাম হচ্ছে এই যে খের আর হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাসের পরিমাণটা কম দিছি আজকে, যেহেতু গরুগুলা ঢিলা হয়ে গেছে, পায়খানাটা মানে নরম হয়ে গেছে, এই জন্য কাঁচা ঘাসের পরিমাণ কম দিলাম। তো মাশাআল্লাহ গরুগুলা আল্লাহর রহমতে খুব সুন্দর হয়ে গেছে। যারা সবসময় আমার video দেখেন তারা হয়তোবা বুঝতে পারবেন যে গরুর রঙের পরিবর্তন হয়ে গেছে, মানে রঙগুলা একদম খুব সুন্দর দেখাচ্ছে। এপাশেরগুলা যেহেতু সবগুলা কালার প্রিন্ট, এই জন্য এগুলা ভিডিওতে ফুটতেছে খুবই, আর এ পাশেরগুলা নন কালার, এই জন্য একটু ভিডিওতে কম দেখা যায়। তা আল্লাহ সহায় থাকলে আরও দুইটা গরু কেনার ইচ্ছা আছে, দেখি কবে আল্লাহর অনুমতি পাই। তা সবাই মাশাআল্লাহ বলবেন। আর যেহেতু বিদ্যুতের সমস্যা, এই জন্য এগুলা current আসলে সাথে সাথেই আবার কাটার লাগবে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।